দিয়েছেন। বাংলাদেশের ভিতরে যারা বাউল বিচার গান করেন, পালা গান করেন, প্রায় উনচল্লিশটার মতো এই বাউল গানের পালা আছে। এই পালার ভিতরে শরীয়ত মারফত, হাসর কিয়ামত, জীব পরম, নবুয়ত বেলায়েত, কামপ্রেম, আদম শয়তান, নারী পুরুষ, খাজা বড় পীর, এরকম অসংখ্য পালা বাউল বিচার গানের ভিতরে বাউল শিল্পীরা করে থাকে।
হ্যাঁ, অনেক পালা, অনেক পালা আছে
এক একটা পালার এক একটা গান সেটিং করা থাকে, কিন্তু এই মালজোড়া পালার কোনো গানের সেটিং নাই।
নাই। হ্যাঁ
এটা হলো মালজোড়া পালা, এটা হলো মালে মালে জোড়া দিতে হয়, তখন হলো মালজোড়া পালা।
হ্যাঁ
আমার যেখান থেকে গান শুরু হবে, আমার প্রতিপক্ষ শিল্পী ওইখান থেকে উনি আবার গান ধরবে।
হ্যাঁ, রাইট
এটা হলো মালজোড়া পালার গানের সিস্টেমটা।
সিস্টেম।
তাই যত পালা আছে সব থেকে কঠিন পালা হলো এই মালজোড়া পালা। তো আজকে বুদ্ধি করে আমার সারোয়ার বাজান ঘরের ভিতরে কইছে পালা দেব, স্টেজে কয় আজকে কোনো পালা নাই, গানের পিছে গান। এতে যারা শ্রোতা তাদের জন্য একটু ভালো হয় কি, তারা একটু গানটা বেশি বেশি শুনতে পারে। দাদা ভাই, এই যে এই যে বাসে ধরে আছেন, আপনার পিছনে লোক বসে আছে, একটু খেয়াল করবেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক জায়গা ওইখানে আছে। তো আপনারা পরিবেশটা আমাদেরকে সুন্দর দিলে আশা করি গান ভালো করা সম্ভব। তো আমার ভাই খুব চমৎকার করে একটি নাতে রাসূল রাখলেন, মাজারি নিয়ে দু একটি আলোচনা করলেন। যারা তরিকতপন্থী, মাজারপন্থী, আধ্যাত্মিক লাইনটাকে পছন্দ করে, তাদের কাছে মাজারগুলো ভালো লাগে। আর একদল আছে তারা মাজার দেখতেও পারে না, মাজার দেখতেও পারে না, মাজারের নামও শুনতে পারে না।
হ্যাঁ
আর আমরা যারা গান করি আমাকেও তো আরো দেখতে পারে না, নাকি?
হ্যাঁ
অনেক সময় আমরা যখন গ্রাম অঞ্চলে গানে যাই, আজানের টাইমে তো গানটা শেষ হয়, অনেক জায়গায় গাড়ি যায় না, হাইটে যাইতে হয়। যখন ওই ভোরে রাস্তা দিয়ে আসি, তারা নামাজ পড়ে, ইবাদত করে, নামাজের থেকে যখন বাইর হয়, যখন আমাকে দেখে বেহেলা ঢোল পিছন দিয়া কয় ওই যে দেখ জাহান্নামী দলের যায়।
হেরা মাত্র ব্যস্ত থেকে বাইরে এসে আর আমাগরে কয় জাহান্নামী দলেরা যায়।
যায়
জাহান্নাম দুজক, এটার ফয়সালা কে করবে বাবা? কে করবে? তাহলে যেটার ফয়সালা আল্লাহ করবে সেটার ফয়সালা আমরা দুনিয়ার কেউ দিতে পারি না। হ বাবা, গান গাম আজকে তো বুদ্ধি করে পালা দিছেন না, গানই তো গামু। যে অবস্থা হনে দুই একটা কথা না কইলে তো ভালো লাগে না। এই মাজারপন্থী, এই মাজারপন্থী কি সঠিক নাকি সঠিক না, এটা আমাকে জানা দরকার আছে না বাবা?
আছে আছে।
কারা কারা জানতে চান হাত তোলেন, তাহলে শুনতে হবে। মাজার কাদের আছে বাবা? বাবা আদম থেকে শুরু করে নবী রাসূল পয়গাম্বর সমস্ত লোকেরই মাজার আছে।
আছে
আমার দয়াল নবীর মাজার আছে, পাকে পাক পাঞ্জাতন আহলে বায়াত তাদের মাজার আছে, যারা ওলিয়া উলিয়া তাদের মাজার আছে, যারা হাদিস লিখেছে তাদের মাজার আছে, যারা আহলে বায়াতের সদস্য তাদের মাজার আছে, যারা তাফসির লেখছে তাদের মাজার আছে, যারা যুগের ইমাম তাদের মাজার আছে।
হ্যাঁ
তাহলে তাদের মাজার আছে, মাজার নাই কার বাবা? মাজার নাই ফেরাউনের মাজার আছে?
নাই নাই।
ফেরাউনের মাজার নাই, মাজার নাই নমরুদের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই আবু লাহেবের, মাজার নাই এজিদের, মাজার নাই ইবনে ওহাবের, মাজার নাই নমরুদের, মাজার নাই কাফেরদের, মাজার নাই যারা নবী রাসূলকে দেখতে পারে না তাদের।
হ্যাঁ রাইট রাইট, সত্য।
তাহলে এখন আমি গানে পরে যাই। আমার বাজান কইছে গানের ভিতরে যেন দু একটা কথা আমিও যেন ভাইরে জিগাইতে পারি, ভাইও যেন জিগাইতে পারে।
পারে
যেহেতু এই দুনিয়া এখন মাজার লয়ে সমস্যা, মাজারের কথাই তো আমার জিগাইতে হইব নাকি?
অবশ্যই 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 জিগাইলাম।
আছে মা রহিমা বেগম, সেই মায়ের দরবারে ভক্তি, মায়ের আওলাদ বরকত, আমার আক্তার ভাই, ভাইয়ের প্রতিও সালাম শ্রদ্ধা জানাই। আচ্ছা বাবা, এই দুনিয়ায় একটা গ্রাম, গ্রামের একটা চেয়ারম্যান আছে না বাবা?
আছে আছে।
একটা মেম্বার আছে না? এখন আপনি যদি দুইটা গ্রাম ঝগড়া করেন, এটা মীমাংসা কে করবে? গ্রামের যে চেয়ারম্যান মেম্বার তারাই তো করব। তাহলে এই দুনিয়ায় বর্তমান যুগে দুইটা পক্ষ, দুইটা গ্রাম যদি মারামারি লাগে, তাদের বিচার করে মেম্বার চেয়ারম্যান। আমার ভাইয়ের কাছে জানা দরকার, এমন একজন নবী আছিল, সে নবী দুনিয়া থেকে চলে গেছে।
দুইটা গ্রাম তার মাজার লইয়া হইল ঝগড়া।
আহ
দুইটা গ্রাম ওই নবীর মাজার লইয়া ঝগড়া। আমরা দুনিয়া থাকতে বিচার করি, আর ওই নবীর হইল মাজার, ওই মাজার থেকে একটা বিচার করছিল, ওই বিচারের কারণে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা হয়ে গেছে। কি বাবা, দুনিয়া থাকতে বিচার করি, আর যাদের মাজার, মাজারে থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা করছে। আমার জানা দরকার এটা কোন নবী, যেই নবী তার মাজারের ভিতরে থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা করছে। তাহলে বোঝা যাবে মাজার, মাজারের ভিতরে যে থাকে সে কে মরা লাশ নাকি সে জিন্দা?
আহ।
মরা লাশ হলে তো কখনো কোনো কিছু করার সম্ভব না, আর জিন্দা থাকলেই সম্ভব। আমার ভাই এটি কথাটা মীমাংসা করবে। মাজারকে নিয়ে একটা গান আমি রাখি, আমার ওস্তাদের যেহেতু আসছে কথার পিছনে, গানটি রাখার চেষ্টা করব।